bhoot.com presents Tepantor with RJ Russell.
আমি মোহাম্মদ সাবিত আলম বলছি ময়মনসিংহ বিভাগ থেকে। আমি আজকে যেই ঘটনাটি আপনাদেরকে বলবো সেটি আমাকে বলেছেন বাসেত। চলুন ওনার ভাষাতেই শুনে আসি। আমি একটা কনস্ট্রাকশন সাইটের নাইট গার্ড। জায়গাটা একেবারেই নতুন, শহরের বাহিরে। এখানে একটা 10তলা বিল্ডিং উঠবে। কাজ শুরুর পর থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটছিল। দিনের বেলা রড রাখলে রাতের বেলা দেখি এলোমেলো, সিমেন্টের বস্তা ছেঁড়া। আমরা ভাবলাম হয়তো বা চোরের কাজ, তাই পাহারা কড়া করলাম। আমি আর আমার পার্টনার হালিম দুইজন মিলে ডিউটি দিতাম। সেদিন রাত প্রায় 2টা। হালিম টহল দিতে গেল। আমি বসে ঝিমুচ্ছিলাম। হঠাৎ শুনি রড ফেলার শব্দ, ঝনঝন করে। আমি টর্চ নিয়ে দৌড়ে গেলাম। দেখি তিনতলার ছাদের উপরে রাখা রডের বান্ডিলগুলো নিচে পড়ে আছে, কিন্তু হালিম তো ওদিকে যায়নি। আমি ডাকলাম, ও হালিম ভাই, কই আপনি? কিন্তু কোনো সাড়া নেই। আমি ভাবলাম সে হয়তো বা বাথরুমে গেছে। আমি রডগুলো দেখতে গেলাম। তখনই শুনলাম একটা শব্দ। দোতলার ঘর থেকে কিছু একটা আওয়াজ আসছিল, কেউ যেন দেয়ালে কিছু একটা আঁচড়াচ্ছে। খসখস খসখস শব্দ। আমি সাবধানে উপরে উঠলাম। টর্চ মারতেই দেখি হালিম ভাই দেয়ালের দিকে মুখ করে দাঁড়িয়ে। আমি বললাম, হালিম ভাই কি করতেছেন? সে আমার দিকে ঘুরল। তার চোখ দুটো সাদা, মুখে কোনো কথা নেই। সে আমার দিকে হাত ইশারা করলো। তার হাতের আঙ্গুলগুলো অস্বাভাবিকভাবে যেন লম্বা হয়ে যাচ্ছিল। সে ফিসফিস করে বলল, চলে যা, এটা আমার জায়গা। আমি ভয়ে পিছিয়ে এলাম। সে আমার দিকে দ্রুত এগোতে শুরু করলো। আমি দৌড়ে নিচে নামলাম, সেও আমার পেছনে আসতে শুরু করলো। আমি সাইট অফিসারের দরজায় ঢুকে দরজা বন্ধ করে দিলাম। বাহির থেকে হালিম ভাই দরজা ধাক্কাতে লাগলো। তার কণ্ঠস্বর বদলে গেছে, পশুর মতো গর্জন করছে, খোল, তোকে ওর পাশে পুঁতে ফেলবো আমি। আমি ভয়ে কাঁপতে কাঁপতে আজান দিতে শুরু করলাম। কিছুক্ষণ পর সব শান্ত। সকালে পুলিশ এসে হালিম ভাইয়ের লাশ পায় বেসমেন্টে। তার শরীরটা থেতলে গিয়েছে। এরপর থেকে ওই সাইটের কাজ আজীবনের জন্য বন্ধ হয়ে যায়।